সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এখানে একটা দেখছি বেশ সুন্দর শাহিওয়াল জাতের ষাঁড় গরু। গরুটা কিন্তু দেখা দেখে চলছে, দাম চলছে। রফিকুল ভাই, কি অবস্থা বলেন, কত বললেন?
বলছি ভাই
কত ভাই, কত চাই?
একশো দুই বলছি, একশো দুই। পনেরো ভাই।
পনেরো আর একশো দুই। পনেরো আর একশো দুই। ভাই দাঁত হয়েছে? দাঁত হয়েছে? ওজন কেমন হবে বলেন তো?
ওজন তো ভাই চার মন পার হবে, সাড়ে চার মন আছে।
সাড়ে চার মন হবে?
বেশি হবে ভাই।
এ রফিকুল ভাই হবে?
শর্ট আছে একটু ভাই, সেট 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 বাদ দিয়ে চার মন আছে।
চার মন থেকে শর্ট আছে, সেট বাদ দিয়ে চার মন আছে। দেখা দেখি চলছে, দাম চলছে। শেষে কত চাইলো?
বারো হাজার।
বারো বলা হলো, দুই হাজার।
আমার থেকে তো ছোট ছোট মালটা
কি খবর বলেন, কেনা বেচা কেমন?
কেনা বেচা ভাই বাজার তো খারাপ,
বাজার খারাপ। কত দাম চেয়েছিলেন?
আমরা চাইছি এক লাখ পঁচিশ।
একশো পঁচিশ। রফিকুল ভাই কত কি বললেন?
পনেরো ভাঙতে বলছি ভাই,
পনেরো ভাঙতে। শেষমেশ কত চাই?
উনি বিশ পার,
বিশ পার। ওজন কেমন আসবে ভাই?
সাড়ে চার মন।
সাড়ে চার মনের মতো।
পুরো হাইট আছে,
হাইট আছে না? বিশ পার আর এক লাখ পনেরো বললেন। পনেরো ভাঙতে?
ভাঙতে বলছে আর কি, বারো তেরো এর মধ্যে।
পনেরো ভাঙতে, বারো তেরোর মধ্যে।
বারো বলছি, আবার বলছি পনেরো ভাঙে। ঠিক আছে, এত দুই হাজার এক হাজার শর্ট তাহলে ওটা নেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
কোয়ালিটি ভালো আছে,
কোয়ালিটি ভালো আছে।
ছোট ছোট গরু আছে, ছোট ছোট।
কোনটা কোনটা দাম চলছে?
এই যে ভাইয়ের একটা আছে, ওই ভাইয়ের তো গরু আছে।
হ্যাঁ হে আল্লাহ, কত হলো আছে আর।
কত কত বললেন ভাই?
একশো ভাঙতে বলছি।
একশো ভাঙতে। কত চাই?
এই দশের বাড়ি মারে
দশে বাড়ি মারে। এ ভাই ওজন কতটুকু হবে ভাই? দর্শকরা দেখে নেবে।
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। আচ্ছা আচ্ছা, আর এগুলা দিছিলেন? এগুলা এখানে কয়টা দাম চলছে? কয়টা? কোনটা কোনটা?
এই এইটা আর এটা
এই দুটো। ভাই কত চাইছিলেন জোড়াই?
ওইটা নয় না, ওটা তো কথা হচ্ছে কাল দুই সোমবার আছে।
কত চাওয়া হয়েছিল ভাইয়া?
দাম চাইছে ভাই দুশো চুয়াত্তর।
দুশো সত্তর দুটোই এক লাখ পঁয়ত্রিশ করে। কত কি বলা হলো রফিকুল ভাই?
হ্যাঁ ভাই পনেরো বলছি, পনেরো।
পনেরো। বেচাবেচি টার্গেট
উনি লাস্টে পঁয়ত্রিশ।
লাস্টে পঁয়ত্রিশ। আর কোনটা আর বলছিলেন?
এটা দাম বলছিলাম, এটা
এটাও? এটা কত বলা হয়েছিল?
এটা পনেরো বলছি,
পনেরো বলা হয়েছে। শেষে কত চেয়েছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাই, পনেরো বলা হয়েছে, শেষ পঁয়ত্রিশ।
হ্যাঁ
আচ্ছা, এই ধরনের গরুগুলো কত টাকা মন ধরে কিনতে হবে বর্তমানে?
এগুলো সাতাশের নিচে পাওয়া যাবে না ভাই। হ্যাঁ সাতাশের নিচে, কারণ শাহিওয়াল গরু একটু রেট বেশি, আর দেশাল দিতে আপনার চব্বিশ কোনো ব্যাপার না, চব্বিশ হাজার।
সাতাশের নিচে পাওয়া যাবে। সেল গরু একটু রেট বেশি। দেশাল গরু
আর যেগুলা গাভী সেদিনকে কিনছিলাম না, ওগুলা বাইশ হাজার টাকা, বাইশ হাজার গাভী বাইশ, এগুলা সাতাশ, সাতাশ হাজার।
হ্যাঁ ওগুলো বাইশ হাজার, আর এগুলো সাতাশ, সাতাশ দরে কিনতে হচ্ছে।
একদম মনে হচ্ছে না।
একটা তোরে শিফটি দিয়ে তোকে কেটে বানিয়ে দিয়ে। আচ্ছা ভাই, যা আছে আছে চললে নেন, আপনি দাঙ্গালে দেন, আপনার চলবে তো এবারে।
কি ভাই
ভাই বেশি চাবো না, মানে মা দাম বলছিল পঁয়ত্রিশ, ওটা হিসাব বাদ, টাকাই পঁয়ত্রিশ দিয়ে দিয়েছিল আমার হাতে, কিন্তু পরে নিয়ে যেয়ে দাঙ্গালে যে ঘুরাই দিল।
ওই যে এই জিনিসটা দেখলে
হ্যাঁ, পরে বলছে পরে বলছে বিশ হাজার ভেঙে করে টাকা দেবে, আমি গরু বেচবো না আপনার কাছে।
লাখের দাম দিলাম না,
যদি বেচতে হয় আমি বাইরে বেচবো। আর দেখেন ভাই যা আছে দেখেন, কোনো হাজির লাজি ভাই, এটা লুকা রাখিনি। দেখেন ভাই কি করবেন, আপনার এই দাঙ্গালে আপনি লাইনের মধ্যে দিবেন, আপনার চলে যাবে
আপনি দাম লাগাই দেন ভাই, গোড়া নিয়ে গেলে লাভ হবে, যাও গোড়া আপনার লাভ হবে ভাই।
ভাই। এটা তো বেভাইল দাম বলছে।
কত? বিশ ভাঙে?
না না, দশ ভাঙবো বলে।
দশ ভাঙে? দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
হ্যাঁ চার দাঁত, চার দাঁত, চার চার দাঁত, চার দাঁত, আর একটা দাঁত লাগিয়ে গেছে গেছে নাকি?
চার দাঁত, দশ ভাঙে দাম বলতে হচ্ছে।
ছাড়ে না ভাই, দিয়ে দেখা ছয় চার দাঁত রে, এই চার দাঁত, আরে চার দাঁত রে, ছয় দাঁত হয়ে গেছে নি তারা ঠিক নাই।
চার টাকা করে
হ্যাঁ হ্যাঁ ঢিল দে দেখো, এখানে চলেছেন ভাই, এখানে চলেছেন। পঁয়ত্রিশ দাম পেয়েছিলাম ভাই, মিথ্যা বললাম না, এটা পশু যে পশু, পঁয়ত্রিশ দাম পেয়েছিলাম, কিন্তু আমার চালানটাই হয়েছে ভাই।
পঁয়ত্রিশ এটা তো
ওটা আপনার দাম, আপনার চলবে, আপনার লাইনের মধ্যে ঢুকাবেন
আমার লাইনে বলতে বলতে কি, আমার যে মহাজন আছে, ঠিক আছে, আমার মহাজনকে এটা আমি বলবো, এটা কুরবানিতে যাবে না, এটা আপনি সেমাই সেল করে দিন, ঠিক আছে।
পাঁচ রকম পাঁচ। হ্যাঁ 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 ঠিক ঠিক,
এই কারণ আমরা আমার নুকাচুরি হিসাব আমার কাছে নাই ভাই, কারণ আমার একদিনই আর ব্যবসা নাই, ব্যবসা চিরদিন কারণ বুঝলেন নাই, আমার তো এই মাল নোয়াখালীগুলো আমার তিন হাজার টাকা খরচা, এই এইটা মালও তিন হাজার, ভালো মালটাও কিনবে তিন হাজার, তাহলে ওই হিসাবে দশের নিচে আলাপ আছে ভাই।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই না, বেমানি করেন না। আমি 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 নোয়াখালী দিয়েছিলাম মাল চার গাড়ি এরকম।
আচ্ছা যাও, এক কাজ করেন, ওই আপনি
দাম ভাই, দাম ভাই এমন করে বলবেন যে বেচা কিনা দাম না ভাই, তাহলে দাম করো না।
দিক ভাঙবে
বিশ ব্যাংকে এখনো বলতেছি, কয় টাকা কম করবো? আমার চালান বহুত টাকা, বত্রিশের উপরে চালান না, তাহলে
না, তাহলে
বত্রিশের উপরে চালান, তাহলে কিনতে ঠকে গেছেন ভাই।
বত্রিশের উপরে চালান, এখানে খরচ দাম ভাই কিনতে ঢুকিনি
ওই যে আমি বলি না, কেনার কাছে
হ্যাঁ
ঘরের মধ্যে।
লাভ, কিনতে পারলে জিতবে, কিনে না কিনতে পারলে
হ্যাঁ,
কারণ ভাই
হারবে,
না কিনতে পারে হারে যাবে।
লস হলে তো লস ঘুরবে না,
কারণ কেনার কাছে জিততে হবে।
মানে একই গরু পাঁচ দশ হাজার টাকা কম বেশি করে কেনাকাটা হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দাম চাইবে বেশি, দাম না
কিন্তু আপনি গরুটা কিন্তু ভাই
হ্যাঁ,
বলতে পারলে তো লস হয়ে যাবে, ঠিক
ভালো।
আচ্ছা আচ্ছা।
আছে।
কয়টা কিনলেন আজকে?
এই পর্যন্ত দশটা হইলো ভাই,
দশটা। আর কয়টা হবে?
চার পাঁচটা, চার পাঁচটা, হ্যাঁ পনেরোটা টার্গেট নেওয়া আছে আর কি।
হ্যাঁ, আর চার পাঁচটা হলে মোটামুটি শেষ। কোথায় যাবে এগুলা?
নোয়াখালী
নোয়াখালী। সব মিলে আজকের বাজারটা কেমন বলেন তো?
বাজার আছে মোটামুটি, বাজার কম আছে ভাই, কম আছে, কিনে যাচ্ছে বাজার।
কম আছে। আপনাদের কেনাকাটার সাথে আছেন,
হ্যাঁ হ্যাঁ জি
আগামী হাটে থেকে কম।
এই ধরনের কালেকশন যদি কেউ চায় দেওয়া যাবে তো?
জি জি হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
বলেন আপনি বলেন।